আসসালামু আলাইকুম, আমি বাঁধন চক্রবর্তী। আমি পড়াশোনা করেছি university of global village Barishal থেকে। আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে মূলত বিএসসি কমপ্লিট করেছি। এর পরবর্তীতে আমি জব করেছি আম্বার আইটিতে এবং আম্বার আইটির পরবর্তীতে আমি জব করছি এখন লিঙ্ক 3 বরিশাল সাপোর্টে। আমার এই ক্যারিয়ারের মূলত IT ব্যাকগ্রাউন্ডের যে সেক্টরটা, এটা আমি সাধারণত গড়েছি কিছু ভেন্ডর সার্টিফিকেশনের মাধ্যমে, যেগুলো ছিল CCNA, MTCNA, MTCRE। এই ভেন্ডর সার্টিফিকেশনের জন্য সর্বপ্রথম যে প্রয়োজনটা ছিল, এটা আমার বেসিক যে জ্ঞানটা, নেটওয়ার্কিংয়ের যে বেসিক জ্ঞান, এই জ্ঞানগুলোর জন্য আমি মূলত সর্বপ্রথম খোঁজা ট্রাই করি যে কিভাবে আমি আমার ক্যারিয়ারটাকে আপগ্রেড করতে পারি। যখন আমি আম্বার আইটিতে ছিলাম, তখন আমার ক্যারিয়ারকে আপডেট করার জন্য আমি আমার এক বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি যে কিভাবে আমার ক্যারিয়ারটাকে আপডেট আমি করতে পারি। তখন সে আমাকে আইডিয়া দিল যে যেহেতু আমি আইএসপি সাইডে আছি, সেহেতু আমাদের সর্বপ্রথম কাজ করতে হবে MikroTik নিয়ে, কিন্তু যদি আমি নেটওয়ার্কিংয়ের বেসিক শিখতে চাই তাহলে আমার কাজ করতে হবে সিসকো নিয়ে, CCNA মূলত যদি আমি শিখি। তো এর পরবর্তীতে চিন্তা করে দেখলাম যে আমি যদি MikroTik নিয়ে কাজ করি তাহলে হয়তোবা আমার ক্যারিয়ার সাইডে এই জিনিসটা খুব আপডেট হবে। এর পরবর্তীতে আমি হঠাৎ করে ফেসবুকের মধ্যে একটা অ্যাড দেখতে পাই, যেটা মূলত Atova Technology-র। তো ওখান থেকে ইপন ভাইয়ের সাথে আমার পরিচয়, তার সাথে আমি খোলামেলা সব কিছু আলাপ আলোচনা করি। সে আমাকে এক ধরনের গাইডলাইন দেয়। তবে সে প্রথমত আমাকে বলেছিল যে মাইক্রোটিকের মূলত ব্যবহারটা প্র্যাকটিক্যাল, কিন্তু সিসকোর কাজের ক্ষেত্রে ও সকল রকমের ভেন্ডরের সাপোর্টটা একসাথে দেয়। এটা আমি পরবর্তীতে যদিও বুঝতে পারছি যখন আমি CCNA ট্রেনিংয়ের পরবর্তীতে ভেন্ডর সার্টিফিকেশনটাও কমপ্লিট করি। তো যাই হোক, তার পরবর্তীতে আমি আম্বারডিতে বসেই আর কি MikroTik এবং MTCNA এবং CCNA এর ট্রেনিংটা Atova Technology-র অনলাইন ক্লাস থেকে কমপ্লিট করি। ফিজিক্যালি যতটা ডিভাইসের মধ্যে আর কি কাজ করা যায়, আমার যতদূর ধারণা যে আমি এমুলেটরের মাধ্যমে, ল্যাবের মাধ্যমে আর কি এর থেকে কম কিছু পাইনি, ভালো পেয়েছি। আমাদের যে ট্রেনার ছিল সিসকোর জন্য শুভদীপ স্যার এবং মাইক্রোটিকের জন্য পাভেল স্যার, এই দুজনই আমাদেরকে ল্যাবের মধ্যে এমন একটা পরিবেশ এনে দিয়েছে যাতে আমার কোনো দিক দিয়ে ঘাটতি হয়নি ডিভাইসের। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এর পরবর্তীতে আমি ইপন ভাইয়ের কাছ থেকে, Atova Technology-র ইপন ভাইয়ের কাছ থেকে মূলত আমি গাইডলাইন যে পেয়েছি, গাইডলাইনের মাধ্যমে আমি CCNA vendor exam দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি পাশ করতে পেরেছি। এরপর আমি MTCNA দিয়েছি, সেখানেও পাশ করতে পেরেছি। MTCNA দিলাম। এখন বর্তমানে আর কি ক্যারিয়ার গাইডলাইন নিয়ে আমি তার সাথে সবসময় আলাপ আলোচনা করি। আমাদের অনেক ভাই ব্রাদার আছে যারা মূলত অনেক কিছু নিয়ে কনফিউজ থাকে যে কিভাবে কি আগানো যায়, কিভাবে আমরা ট্রেনিংটা কমপ্লিট করতে পারি। ডিপ্লোমাতে যারা বর্তমানে আছে তারাই চিন্তা করে যে তাদের ক্যারিয়ার গাইডলাইনটা আসলে কীভাবে শুরু করা উচিত। তো বর্তমানে বাংলাদেশে IT industry খুব ডেভেলপ হচ্ছে। তো এখন এই IT ইন্ডাস্ট্রির মূলত চালিকা শক্তি কিন্তু স্কিল। এখন যদি স্কিল না থাকে তাহলে এইখান থেকে আর কি আউটপুটটা সেরকমভাবে পাওয়া যায় না। আমি আশা করি যে আমাদের Atova Technology যেভাবে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের ব্যবস্থাটা করছে, আমি নিজেও আপ্লুত যে এত ডিভাইস এদের কাছে আছে যা দিয়ে আমি মাল্টি ভেন্ডর লেভেলের কাজ করতে পারি। যেমন এমন কিছু না যে শুধুমাত্র সিসকো নিয়ে কাজ করবে তার জন্য সিসকোর ডিভাইস, আবার যে MikroTik নিয়ে কাজ করবে মাইক্রোটিকের ডিভাইস। একটা আইএসপি যেভাবে সাজানো হয় এখানে ডিভাইস সেভাবে সাজানো আছে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে যে একটা সার্ভার র্যাকের মধ্যে আমি প্রায় 3 কোম্পানির ডিভাইসই পেয়েছি প্রথমত এসে, তার উপরে সুইচ, রাউটার, মানে আমার চাকরিতে যাওয়ার আগে যে ভয়ভীতি, এই জিনিসটা এখান থেকেই দূর হয়ে গেছিল। আসলে এর জন্য আমি সর্বোপরি ধন্যবাদ দিতে চাই আমাদের ইপন ভাইকে এবং Atova Technology-কে। তার আমি ধন্যবাদ দিতে চাই আমাদের ট্রেইনার শুভদীপ স্যারকে, আমাদের ট্রেইনার পাভেল স্যারকে এবং Atova Technology টিমকে। ধন্যবাদ।